ছোটবেলায় মা আমাকে শিখিয়েছিল, কথার আঘাত হলো বন্দুকের গুলির সমান। একবার বেরিয়ে গিয়ে যদি বুকের মধ্যে বিঁধে যায়, তাহলে সেখান থেকে আর ফিরিয়ে আনা সম্ভব হয় না। এটা ভালো কথা বা খারাপ কথা দুক্ষেত্রেই প্রযোজ্য। আমি মনে করি মুখের কথাগুলো সেগুলোই যেগুলো মাথার মধ্যে জমে থাকে, আর পরিস্থিতি বিশেষে সেগুলো বেরিয়ে আসে। কিন্তু কি বলতো, যেগুলো তুমি মনে না রাখলেও প্রকৃতি মনে রাখে। কিন্তু সব থেকে দুঃখের বিষয় কি জানো তো, আমরা ভাবি আমরা ভুল কাজ করলে শাস্তিটা শুধু আমরাই পাবো। অনেক সময় তা না হয়ে আমাদের সাথে সাথে সেই শাস্তি আমাদের প্রিয় মানুষরাও পায়। ধরো আমার কর্মের কোনো শাস্তি আমার সন্তান পাচ্ছে, ঠিক এরকম। তাই ভালো মন্দ, চেনা অচেনা, কাছের বা দূরের কোনো মানুষকে কিছু বলার আগে এই জিনিসগুলো একটু মাথায় রাখা প্রয়োজন। জ্ঞানে অজ্ঞানে তো আমাদের কত পাপকর্ম হয়ে যায়। কথার খোঁচায় কোনো মানুষকে দুঃখ নাই বা দিলাম, এই আর কি।